ষষ্ঠ সাগর জয় করে ইতিহাস গড়লেন বর্ধমানের সায়নী, এবার লক্ষ্য সুগারু চ্যানেল।
এবছর the straight of Gibraltar এশিয়ার প্রথম মহিলা সাঁতারু হিসাবে আমি এখন করছি সাত সমুদ্র সাঁতার কেটে পার করা। সেখানে ষষ্ঠ সিন্ধু ছিল আমার the straight of Gibraltar, সেটা তিন ঘন্টা একান্ন মিনিটে পার করতে পেরেছি। এটা আমার বেস্ট টাইম, মানে আমি আমার অ্যাজাম্পশন ছিল সাড়ে চার ঘন্টা বেশি সময় লাগবে, কিন্তু আমি খুবই খুবই ভালো ওখানে আমি সুইমিং করেছি। আমি খুব স্যাটিসফাইড ওই সুইমিং নিয়ে। আর ওখানকার অ্যাসোসিয়েশনরা খুব হেল্প করেছে। আর আমার সাথে যে দুজন আমেরিকার সুইমার ছিলেন, রায়ান আর সুজেন, সুজেন অসুস্থতার কারণে গিভ আপ করেছে, কিন্তু রায়ান আমাকে খুব মেন্টালি খুব বুস্ট আপ করেছিল এবং আমরা খুব ভালোভাবে মানে জিব্রাল্টার ক্রস করেছি। আর সত্যি খুবই গর্বের আমার কাছে যে শুধুমাত্র বাংলাকে নয়, ভারতবর্ষকে নয়, আমি এশিয়া মহাদেশকে প্রতিনিধিত্ব করেছি। আর একটা চ্যানেল বাকি রইল, সুগারু জাপানে, সেটার পারমিশনের অপেক্ষায় আছি। আর সেই চ্যানেল যদি আমি সাকসেসফুলি ক্রস করি তাহলে এশিয়া মহাদেশের প্রথম মহিলা হিসাবে সপ্তসিন্ধু পার করার খেতাব পাবো। আঠেরো দিন পর দেশে ফিরলাম। প্রথমেই গরমের ছ্যাঁকা খেলাম, ঠিক আছে, একটু সময় লাগবে কারণ চ্যানেলের চ্যানেল পার করতে গিয়ে অনেক ইনজুরি হয়েছে, আমার আগেরও অনেক ইনজুরি ছিল। খুব ভালো লাগছে নিজের দেশে ফেরা, নিজের নিজের মানুষদের সাথে, পরিবারের সবার সাথে আবার দেখা হওয়া। অনেক গল্প জমে আছে, সেগুলো শেয়ার হবে, আর অনেক সেলিব্রেশন হবে। এখনো পর্যন্ত শুরু করিনি, এবার স্ট্র্যাটেজিটা একটু অন্যরকম হবে কারণ the straight of sugar একটু অন্যরকম ট্রিকি। তো মানে আট ঘাট বেঁধে শেষ সপ্ত সিন্ধুর শেষ সিন্ধু জয় হবে।
আন্তর্জাতিক সাঁতারে এক অনন্য নজির গড়লেন পূর্ব বর্ধমানের কালনা বারুইপাড়ার মেয়ে সায়নী দাস। এশিয়া মহাদেশের মধ্যে প্রথম মহিলা হিসেবে ষষ্ঠ সাগর জয় করে মঙ্গলবার রাতে বাড়ি ফিরলেন এই জলপরী। স্পেনের জিব্রাল্টার প্রণালী মাত্র তিন ঘন্টা একান্ন মিনিটে অতিক্রম করে ষষ্ঠ সাগর জয়ের স্বপ্ন পূরণ করলেন তিনি। জয় করে বাড়ি ফিরতেই সংবর্ধনার সাগরে ভাসালেন এলাকার মানুষ, আত্মীয় পরিজন, প্রতিবেশী সকলেই আনন্দে মেতে ওঠেন। আপাতত কয়েকদিন বিশ্রাম নিয়ে ফের কোমর বেঁধে নামবেন প্রস্তুতিতে। সামনে অপেক্ষা করছে জাপানের সুগারু চ্যানেল, সেটি জয় করলেই সপ্ত সিন্ধু জয়ের বিরল কৃতিত্ব অর্জন করবেন সায়নী। সায়নী জানান, এত কম সময়ে জিব্রাল্টার চ্যানেল পেরোতে পারবো ভাবিনি। আমরা তিনজন একসঙ্গে সাঁতারে নামি, কিন্তু শেষ পর্যন্ত দুজন সফল হই। গর্বে বুক ফুলে উঠেছে সায়নীর পরিবারেরও। দিদি ও জামাইবাবু এদিন একান্তে সংবর্ধনা দেন ওই জলের যোদ্ধাকে। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
হ্যাঁ, অবশ্যই আশা করেছিলাম, বিশ্বাস ছিল বোন এটাও জয় করে ফিরবে। এশিয়ার প্রথম যে ষষ্ঠ সিন্ধু জয় করলো, আমরা ভীষণ খুশি, খুব আনন্দিত। অনেকদিন জয়ের খবর আসার পর থেকেই আমরা বসেছিলাম যে কখন কবে আসবে কবে আসবে। তো আজকে ফাইনালি খুব ভালো লাগছে, ভীষণ আনন্দিত, অবশ্যই গর্বিত, ভীষণ গর্বিত। ছোটবেলা থেকে দুজনাই একসাথে, সব কিছুই একসাথে, তো ভীষণ গর্বিত। আমার নাম রিম্পা বসাক।